সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের জানাবো পঞ্চম শ্রেণী যারা প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিবা তাদের আপডেট নিউজ সম্পর্কে। তো তোমরা যারা 2025 সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিবা তাদের পরীক্ষা আগামী ডিসেম্বরের 21 তারিখ থেকে শুরু হবে। তো প্রথম পরীক্ষা হবে তোমাদের বাংলা, দ্বিতীয় পরীক্ষা হবে ইংরেজি, তৃতীয় পরীক্ষা হবে গণিত এবং সর্বশেষ পরীক্ষা হবে বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আমি ডেটগুলা লিখে দিচ্ছি। তো প্রথম পরীক্ষা হবে 21/12/2025, অর্থাৎ প্রথম পরীক্ষা বাংলা। 22 তারিখ 2025, অর্থাৎ দ্বিতীয় পরীক্ষা হবে তোমাদের ইংরেজি। তৃতীয় পরীক্ষা 23 তারিখ গণিত পরীক্ষা হবে এবং চতুর্থ পরীক্ষা হবে 24 তারিখ বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থাৎ আমি সংক্ষিপ্তভাবে লিখছি বা ও বি প, অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আমরা জানি বাংলা পরীক্ষা হবে 100 নম্বরে, ইংরেজি পরীক্ষা হবে টোটাল 100 নাম্বার, গণিত পরীক্ষা হবে 100 নাম্বার এবং সর্বশেষ যে পরীক্ষাটা আছে বিজ্ঞান এবং সমাজবিজ্ঞান, যেটাকে আমরা বলি, বিজ্ঞানে হবে 50 এবং বাউবিতে হবে 50। টোটাল এই দুইটা মিলে 100 নম্বরের পরীক্ষা, অর্থাৎ সর্বমোট এই চারটা পাঁচটা পরীক্ষাতে হবে 400 নম্বরে পরীক্ষা। তো ধন্যবাদ এতক্ষণ মনোযোগ সহকারে আমার কথা শোনার জন্য। আসসালামু আলাইকুম।